গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আর এখন বাজছে সকাল পৌনে সাতটা মতো। আর ওইদিকে আমার মেয়ের টিফিন রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো, এই গাছগুলোতে দেখছো তো দুই রকমের ফুল ফুটছে। আর এগুলো ঘাস ফুল গাছ, এখনও দেখো ফুলটা ফোটেনি, আর একটু বেলা বাড়লে তারপরে ফুলগুলো ফুটবে। তো চলো দেখি ওইদিকে মেয়ে কী করছে।
একজন ঘুমোচ্ছে, একজন রেডি হচ্ছে।
আর আজকে মেয়েকে সকাল সকাল বললাম ভাত খেয়ে যা, তো বললো না আজকে ভাত খেতে ইচ্ছে করছে না, পেটটা ভালো নেই। তো সেই কারণে আর কি ওকে আমি কমপ্লেন বানিয়ে দেবো। কমপ্লেন তো নয়, বনভিটা বানিয়ে দিচ্ছি আর কি। সেই কারণে দেখো জলটা গরম আমার হয়ে গেছে, এবার বনভিটাটা বানিয়ে নেব।
রেডি হয়ে গেছিস? এই যে খাবারটা এখানে থাকলো।
তো খাবারটা এখানে রেখে দিলাম, ও চুলটা বেঁধে খেয়ে নেবে। আর এই দেখো আমার মা ঠাকুরের ছবি, আর পাশে রয়েছে বজরংবলীর ছবি, তার পাশে রয়েছে আমার মেয়ের ছোটোবেলার নাচের ছবি, আর ওটা সরস্বতী পুজোর ছবি।
তো এই যে এখন মেয়ে যাচ্ছে স্কুলে। মিঠি বের কর বাবা, পিঠে পিছনে চুলটা বের করে দে। হুম, এখন জুতো পরবে। আছে এখানে। Good morning. তো দিদিভাইকে টাটা করে দাও। হুম, টাটা।
হ্যাঁ কি আবার এসে ঘুম? মাম্মাম উঠ যাও মাম্মাম, গুড মর্নিং, স্কুল আছে তো, উঠতে হবে তো, ওঠো যাও, চলো দাঁতি করি চলো। আজকে যা গরম পড়েছে, তো এই তো বাড়িতে এসে চাটা খেলাম ছেলেকে দিয়ে এসে। আর এখন দেখো একটা পার্সেল এসছে, তো পার্সেলটাকে আনবক্সিং করব, দেখা যাক কি পার্সেল এলো। আসলে এই কয়েকদিন অনেক কিছুই অর্ডার করেছি, এবার কোনটা এসছে বুঝতে পারছি না। কালকে যেমন এসেছিলো আমার ডাইনিং টেবিলের যে চেয়ার ছিল, তো চেয়ারের কভার এসছে, আর কি বলে ওটা কুশন, চেয়ারেরই কুশন, ডাইনিং টেবিলের চেয়ারের কুশন যেটা, তো সেটাও এসছে। দেখা যাক আজকে এটা কি এসছে। বাহ, আমি আগে দেখে নিই, হ্যাঁ তারপরে দেখছি। Kitchen bring family together, the secret ingredients is always love. আর এখানে আছে meals and memories are made here. চলো এই তিনটা আজকে এসছে, তো এই তিনটাকে আমি আমার কিচেনে সেট করব বলেই আমি অর্ডার করেছি আর কি। তো দেখা যাক। আর তোমার ইসে হয়েছে, এগুলো ঝোলানোর জন্য না আমি কতগুলো ক্লিপ অর্ডার করেছি, এবার ক্লিপটা আসলেই এটাকে ঝুলিয়ে দেবো। তো এই হলো আজকের আমার পার্সেল। আর দাঁড়াও দেখাচ্ছি কালকে আমার কাছে কি কি এসেছিলো। আর কালকে এসেছে যে এগুলো, এই কভারটা এসছে, আর এখানে একটা করে কুশন আছে, দেখতে পারবে কি না দেখি দাঁড়াও। এই যে এই কুশনটাও এসছে কালকে, কুশনগুলোও বেশ ভালো। তো আজকে ব্রেকফাস্টের মেনুতে রয়েছে পুরি রয়েছে, এখানে কাঁচাগোল্লা রয়েছে, আর এখানে আছে কাজু বরফি, আর রয়েছে তরকারি। তো তরকারিটা আমি প্যাকেট থেকে ঢালিনি, একবারে আমি আর আমার ছেলে খেয়ে নেবো, স্কুল থেকে এলো আমার ছেলে, তো চলো খেয়ে নিই। খেতে কি টেস্টি? তারপর আজকে স্কুলে কি হলো?
তো দেখো এতগুলো পার্সেল চলে এসছে। আজকে দেখো বাইরে কিন্তু ভীষণ গরম পড়েছে আর কি, রোদটাও দারুণ উঠেছে। আর এই দেখো আমি আসলে আজকে একটু সাজুগুজু করছি, একটু মানে কি বলবো, রোদে পুড়ে একদম ট্যান পড়ে গেছিলো যে মুখের মধ্যে। তো এবার হলো যেহেতু আজকে বিয়ে বাড়ি আছে, তো সেই জন্যই আর কি আজকে মুখের এই ট্যান রিমুভাল একটা ফেস প্যাক করলাম, আর একটু মানে কি বলবো গলা টলা দিয়েও করেছি। আর এটাতে একবারে দুটো কাজ হয়, একটা হলো ট্যান রিমুভ হয়, আর একটা মানে স্ক্রাবারেরও কাজ করে। তো সেই ফেস প্যাকটাই আমি ইউজ করেছি। তো দেখি এটা পনেরো থেকে বিশ মিনিট রেখে তারপরে ধুয়ে স্নান টান করে উঠবো। আর এই যে আমার পুচকু বাবা ভূতের মতো, একদম পুরো দেখো ভূতের মতো লাগছে। আজকে রান্না হয়েছিল কচুর শাক, তো এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর হয়েছে ইলিশ মাছ।
আজকের ইলিশ মাছটা আমি সর্ষে বাটা দিয়ে করেছিলাম, মানে সর্ষে বাটা দিয়ে ভাপা করেছিলাম। আর আছে এখানে চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি, এটা একটু মাখা মাখা করে করেছি। আর এখন দেখো সন্ধ্যা প্রায় হয়েই এসছে, আর এখন আমার মেয়ে গেছে টিউশনে, তো ওকে আমি আনতে যাব। আর আজকে আকাশটা দেখো একটু মেঘলা মেঘলাও করেছে, আর আকাশের কালারটা আজকে কিন্তু বেশ ভালো লাগছে, সূর্য অস্ত যাচ্ছে আর আকাশটা দেখতে মানে বেশ মনোরম লাগছে। তো যাই হোক, সেটা ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর এদিকে মেয়েকে টিউশন থেকে নিয়ে একটু টিফিন করছিলাম, তো মেয়ে মোমো খাচ্ছিলো আর আমি একটা রোল নিলাম। তো চলো খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে আমি রেডি হয়ে গেছি। আর আজকে আমি এই এক এই শাড়িটা পরেছি আর কি, গলাতে বেশি কিছু পরিনি, খালি একটা হার পরেছি, আর নর্মাল বাড়িতে যেই চেনটা থাকে সেটা পরেছি। তো আজকে বিয়েবাড়ির গিফট এটা, তো মিসের বিয়ের জন্য, দাঁড়াও লাইটগুলো দিয়ে নিই। তো আজকে বিয়েবাড়ির গিফট এটা, এটা রয়েছে একটা ডিনার সেট। তো চলো।
আর বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে এটাকে আর গিফট র্যাপ করাতে পারলাম না। তো যাই হোক, কি আর করা যাবে, এবার এমনি ব্যাগের মধ্যে দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, তো এখন আমরা রেডি হয়ে গেছি। আর আমি আজকে দেখো এই তুতে আর রানি কালারে এই শাড়িটা পরেছি। তো এখন আমরা যাচ্ছি আমার ছেলে মেয়েকে যে পড়ায় মিস, তো সেই মিসের আজকে বিয়ে, তো সেই বিয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো আজকের ব্লগটা।
তো এতক্ষণ তো মুষলধারে বৃষ্টি হচ্ছিলো, এই মাত্র আর কি বৃষ্টিটা কমলো।
যে পরিমাণে বৃষ্টি এখন হয়ে গেল,
আর ওদিকে আমার হাজব্যান্ড স্কুটি নিয়ে আসছে, আর আমরা দাঁড়িয়ে রয়েছি টোটোর অপেক্ষায়। তো একটা টোটো পেলে টোটোতে করে যাব। তো চলো পরে ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
যে পরিমাণে বৃষ্টি হলো।
তো দেখো আমরা চলেও এলাম। আর আজকে জানো তো এই ভবনটাতেই মিসের বিয়ে হচ্ছে। তো চলো ভেতরে যাওয়া যাক, দেখি মিসকে আজকে কেমন লাগছে।
তো দেখো ফাইনালি ভেতরেও চলে এলাম। আর আজকে মিসকে কিন্তু দারুণ দেখাচ্ছে, তোমরা সবাই কমেন্ট করে বলো কেমন লাগছে ওর এই স্পেশাল দিনটাতে। আর এই সাইডে ভিড় থাকার জন্য ওই পাশটাতে যেতে পারছি না, তো সামনে বরকে দেখা যাচ্ছে দেখো। আর এরা বর কনে দুজনেই কিন্তু স্কুল টিচার, বর টেকনো ইন্ডিয়ার টিচার আর যে কনে আছে সে সেন্ট পলসের টিচার। তো দেখো এখন বিয়ে শুরু হবে, তো সেই কারণে কনেকে ওই ঘরে নিয়ে যাওয়া হলো আর কি। আর আমি এখন নিচে যাচ্ছি আমার ছেলেকে দেখতে আর কি, আমার হাজবেন্ড নিয়ে গেছে নিচে। তো চলো নিচে যাওয়া যাক। তো চলে এলাম নিচে। নিচে এসে দেখছি আমার ছেলে ওই দেখো পকোড়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, আর আমি আর আমার মেয়ে এখানে ফুচকা খাচ্ছি। তো চলো ফুচকা খেয়ে নেওয়া যাক। অনেক রাত হয়ে গেছে, সেই কারণে খেতে চলে এলাম। তো চলো খেয়ে নেওয়া যাক। আর এই হলো আজকের মেনু কার্ড।
হবে না।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার চলো বাড়ি ফিরবো। আর এই মিস কিন্তু আমার মেয়েকে আট বছর থেকে পড়ায়, তো আর আমার ছেলেকে লাস্ট দু বছর থেকে পড়াচ্ছে আর কি। তো যাই হোক চলো এবার বাড়ি ফিরে তারপরে আবার কথা হচ্ছে।
তো আমরা বিয়ে বাড়ি থেকে চলে এলাম, আর এখন জামা কাপড় সব ছাড়বো। তো আজকে মিসের বিয়েটা খুব ভালোই লাগলো। যাই হোক, আর তোমাদের তো একটা কথা বলা হয়নি, আমার ছেলে এবার ক্লাসে ফার্স্ট করেছে, তো এই মিসেরই সমস্তটা কৃতিত্ব আর কি। আর আমি তো সেরকমভাবে ধরতেই পারছি না, আমার ছেলে নিজে নিজেই পড়াশোনা সব কিছুই করে। দেখা যাক আগামীতে ভালো হলে আরও ভালো হয়, কিন্তু আমার টেনশন লেগে গেল, মিসের বিয়ে হয়ে গেল, এবার দেখা যাক কী কী হয় আর কি। আর তো মিসের বিয়েটা বেশ ভালোই লাগছিলো, মিসকে খুব সুন্দর লাগছিল, একেবারে লক্ষ্মী প্রতিমার মতো লাগছিল দেখতে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। কালকে আবার হাজির হয়ে যাবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। চলো।